ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন রাজ্য সরকারি কর্মচারীদের ভোটের আগে ডিএ মিলবে কিনা বা ভোটের আগে মাননীয় মুখ্যমন্ত্রী আর কোনো ডিএ বৃদ্ধি করবে কিনা, সেই নিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট আছে এবং স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধি নিয়েও বড় আপডেট আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বিশেষ ঘোষণা দেখতেই পাচ্ছেন, এখানে বলা হয়েছে হাতে মাত্র কয়েকদিন, তারপরেই লোকসভা ভোট। শনিবার ভোটের দিনক্ষণ জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এ এইদিকে এই আবহে রাজ্য সরকারি কর্মচারীদের বিরাট সুখবর দিল রাজ্য সরকার। রমজান মাসে সরকারি কর্মচারীদের উৎসব ভাতা বাড়িয়েছে নবান্ন। বৃহস্পতিবার এই নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে অর্থ দপ্তর। ঈদের আগেই সরকারি কর্মচারীদের উৎসব ভাতা তেরো পয়েন্ট টু পার্সেন্ট বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। জানিয়ে রাখি, এর আগে সরকারি কর্মীরা উৎসব ভাতা পাঁচ হাজার তিনশো টাকা পেতেন, বর্তমানে তা মানে বেড়ে হয়েছে ছ হাজার টাকার টাকা করা হলো। অর্থাৎ এক লাফে কিন্তু সরকারি কর্মচারীদের সাতশো টাকা ভাতা বাড়ালো রাজ্য। তবে সকল রাজ্য সরকারি কর্মচারীরা সেই উৎসব ভাতা পাবেন না। শুক্রবার এই নিয়ে কিন্তু বিজ্ঞপ্তি জারি করে নবান্ন জানিয়েছে, যে সকল কর্মচারীদের বেতন বিয়াল্লিশ হাজার টাকার নিচে কেবলমাত্র তারাই এই ভাতা পাবে বলে মনে করা হচ্ছে। প্রসঙ্গত, প্রায় প্রতি বছরই সরকারি কর্মচারীদের উৎসব ভাতা বাড়াচ্ছে রাজ্য সরকার। এই বছরও তার ব্যতিক্রম হলো না। দু হাজার সতেরো সালে রাজ্য সরকারি কর্মচারীরা উৎসব ভাতা বাবদ তিন হাজার ছশো টাকা পেতেন, বর্তমানে তার পরিমাণ বেড়ে হয়েছে ছ হাজার টাকা। অর্থাৎ গত সাত বছরে প্রায় সাতষট্টি শতাংশ উৎসব ভাতা বাড়ানো হয়েছে। গত বছরে সরকারি কর্মচারীদের এই ভাতা দশ শতাংশ কিছুটা বেশি বৃদ্ধি করেছিল মমতা সরকার। আর এবার আরও কিন্তু বেশি পরিমাণে ভাতা বাড়িয়ে দিল রাজ্য। তবে উৎসব ভাতা বাড়ালেও এখনও কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চালাচ্ছে রাজ্যের সরকারি কর্মচারীরা। এর আগে কিন্তু গত আটই ফেব্রুয়ারি রাজ্য বিধানসভায় দু হাজার কুড়ি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে বাজেটে কিন্তু পেশ করে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বাড়ানোর ঘোষণা করে মমতা সরকার। বাজেট পেশের দিনই কিন্তু আরও চার শতাংশ ডিএ বৃদ্ধি করা হয় রাজ্য সরকারি কর্মচারীদের। বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ গিয়ে দাঁড়িয়েছে কিন্তু চোদ্দো শতাংশ। তবে স্বাভাবিকভাবেই তাতে খুশি নন রাজ্যের সরকারি কর্মচারীদের অধিকাংশ। এবং এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, অঙ্কের হিসেবে রাজ্যের সাথে কেন্দ্রের ডিএর ফারাক এখনও কিন্তু ছত্রিশ শতাংশ, যার ক্ষেত্রে রীতিমতো ক্ষোভে ফুঁসছে ডিএ আন্দোলনকারীরা। রাজ্যের বিরুদ্ধে কখনো অনশন, কখনো আবার বিক্ষোভ আন্দোলন চালাচ্ছে তারা। এরপরে কেন্দ্রীয় হারে ডিএ আদায়ের জন্য তারা মমতা সরকারের বিরুদ্ধে আরও জোরালো আন্দোলনে নামতে চলেছে বলেও কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের এবং পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য এবং সংগ্রামী যৌথ মঞ্চের আপডেট পাওয়ার জন্য অবশ্যই WOW জিরো জিরো ইউটিউব চ্যানেলটিকে ফলো করুন, সাবস্ক্রাইব করে রাখুন। যখনই কোনো না কোনো আর্টিকেল বেরোয় অবশ্যই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হয়, প্রতিদিনের লেটেস্ট আপডেট থাকেই। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।